উপজেলা ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি, এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছি। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী, আমার মার্কা মোটর সাইকেল। আপনারা সকলে মিলে যদি মোটর সাইকেলে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করতে পারেন, আমি কথা দিতে পারি আপনাদের সকলকে নিয়ে আমি সুন্দর, সুশৃঙ্খল, স্মার্ট, গ্রিন, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটি সিরাজদিখান উপজেলা গঠন করার জন্য আপনাদের সকলকে নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আপনাদের মনে রাখতে হবে, এটা স্থানীয় সরকার নির্বাচন। এই নির্বাচনে সরকার পতন হবে না, সরকার গঠনও হবে না। এই নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বলে কোনো কথা নাই। এই নির্বাচনে নাঙ্গলও নাই, ধানের শীষও নাই, নৌকাও নাই। এই নির্বাচন ধনী গরিব সকলের মিলে সকলের একজন অভিভাবক নির্বাচিত করার একটি নির্বাচন। অভিভাবকটা কেমন হবে? যে কিনা আপনাদের আপদে বিপদে সুখে দুঃখে 24 ঘন্টা আপনাদেরকে সেবা করবে, তাই না? 24 ঘন্টা সেবা করবে না? আর ভোট একটি পবিত্র আমানত, আমাদের সকলে মনে রাখতে হবে। এই ভোট যদি আপনার ভোটের মাধ্যমে যদি কোনো ভালো মানুষ নির্বাচিত হয়, সে যদি রাস্তাঘাট করে, পুল কালভার্ট করে, মসজিদ মন্দির করে, আপনাদের সুখে দুঃখে পাশে থাকে, তাহলে আর যে সওয়াবটা হবে সবাই পাবেন না? কিন্তু যদি আপনাদের ভোটের মাধ্যমে কোনো খারাপ লোক নির্বাচিত হয়, সে যদি মানুষের পাশে না থাকে, সে যদি মানুষকে কষ্ট দেয়, সেই কষ্টের দায়ভার কি সকলকে নিতে হবে না? তাই আপনাদেরকে অনুরোধ করব, আমি দীর্ঘ 4.5 বছর চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি, এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। আপনারা খোঁজ খবর নেবেন, আমি কোথাও চাঁদাবাজি করছি কিনা, আমি বিচারে গিয়ে টাকা খাইছি কিনা, আমি কারো জায়গা দখল করছি কিনা। যদি না করে থাকি, আপনাদের যদি মনে হয় আমি আপনাদের সেবা করেছি, আপনাদেরকে ভালোবাসা দিয়েছি, আপনাদেরকে সম্মান দিয়েছি, তাহলে আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, এই কুলাবাসীকে আমি খুব পছন্দ করি। এই কুলায় এমন কোনো খেলা নাই আমি আসি নাই, এমন কোনো গান নাই আসি নাই, ওয়াজ নাই আসি নাই, এমন কোনো দাওয়াত দিছে আমি আসি নাই, এমন কোনো রেকর্ড নাই। আমি আমার কে ইউনিয়নের পরে সবচেয়ে বেশি এসেছি এই কুলা ইউনিয়নে। সুতরাং আমার দাবি আছে এই কুলা ইউনিয়নবাসীর পক্ষে। কুলা ইউনিয়নবাসীকে আমি করজোড়ে অনুরোধ করবো, আমাকে একটিবার মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমি আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে চাই, আপনাদেরকে সেবা করতে চাই। অনেকে হুমকি ধমকি দেয়, জোর করে ভোট নিয়ে যাবে, এক ভোট পাইলে চেয়ারম্যান হয়ে যাবে। কিন্তু আমি বলতে চাই, আপনারাই বলুন, যদি এক ভোট পায় চেয়ারম্যান হয়ে যায়, তাহলে তাদের ভোটের জন্য আসতে হয় কেন? আপনাদের কাছে কেন আসে? এই রৌদ্রের মধ্যে কেন ঘুরে? এত টাকা পয়সা খরচ কেন করে? এটি সব ফাঁকা আওয়াজ, এগুলো সব ফাঁকা আওয়াজ। যদি এক ভোট পেলে চেয়ারম্যান হয়ে যান, তাহলে আপনার যে এসি বাড়ি আছে ঢাকা শহরে, ওখানে গিয়ে ঘুমান, এসি গাড়িতে ঘুরেন। এই গরিব দুঃখী মানুষের মাঝে কেন আসেন?
ভোট হুমকি ধমকিতে হয় না, ভোট জনগণ দিবে, সম্মান করলে, ভালোবাসা দিলে, মানুষের কাজ করলে মানুষ অবশ্যই ভোট দেবে, এটা আমি বিশ্বাস করি। সুতরাং আমি বলে দিতে চাই, কেউ হুমকি ধমকি দিবেন না। আমরা দুর্বল না, আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকি, মানুষের ভালোবাসা নিয়ে চলি, মানুষকে সম্মান করে চলি। জনগণ আমাদের পাশে আছে, জনগণ যার পাশে থাকে সে কখনো ভয় পায় না। আমরা কখনো ভয় পাই না ইনশাল্লাহ। আমরা কারোরটা খাইও না, কারোরটা পড়িও না, নিজে ইনকাম করি, নিজে খাই। সুতরাং কারো ভয় পাওয়ার দরকার নাই। আপনি খেয়াল করে দেখবেন, আপনি ভয় পাইলে কি আপনি খাবার কিনে দিয়ে দেবো, বাজার করে দিব? সুতরাং ভয় পাবেন কেন? ভয় পাওয়ার কোনো কারণ আছে? সুতরাং ভয় পাবেন না। একবার যদি ভয় পান, এই যে মুরব্বীরা বসে আছেন না, অনেক বয়স্ক হয়েছেন না, আপনার টাকা পয়সা কার জন্য রোজগার করছেন? ছেলের জন্য, মেয়ের জন্য। ঘর বাড়ি কার বানিয়ে দিচ্ছেন? ছেলের জন্য, মেয়ের জন্য। আপনারা ভয় পায় যদি খারাপ লোক নির্বাচিত করেন, তাহলে আপনার সম্পদ রেখে যাবে ঠিকই, কিন্তু আপনার সন্তানরা ভোগ করতে পারবে না ওই খারাপ লোকের জন্য। সুতরাং খালি সম্পদ করলেই হবে না, ভালো জায়গায় ভোট দিয়ে ভালো লোক নির্বাচিত করে পরিবেশ ঠিক করতে হবে। সন্তানের জন্য আগামী ভবিষ্যৎ যেন সুখময় হয়, শান্তিময় হয়, সেই কাজ করে দিতে হবে। সুতরাং ভয়কে ভয় করলে চলবে না ইনশাল্লাহ। আবার অনেকে বলবে, দেখবেন এসা দানবী, দানশীল, গরিবের বন্ধু। কিন্তু আমি বলতে চাই, আমরা যারা 25 বছর ধরে আপনাদের পাশে আছি, আমরা যারা রাজনীতি করি, আমরা প্রতি মাসে 50-60টা বিয়ে খাই, খাই না? বছরে 100-150 ওয়াজে যাই না? যাই। বিভিন্ন পূজায় অনুষ্ঠানে যাই না? বাচ্চাদের খেলাধুলা যাই না? কেউ ওষুধ কিনতে না পারলে ওষুধের টাকা দেয় না? চিকিৎসা করার পর চিকিৎসা টাকা দেয় না? সারা বছর আমরা সার্ভিস দেই। আর ওনারা বছরে একবার, 6 মাসে একবার 2 লাখ টাকা, 1 লাখ টাকা দান করেই দানশীল হয়ে যায়। কিন্তু আমরা যারা তৃণমূলের কর্মী, আমরা যারা জনগণের পাশে থাকি, আমরা যে সারা বছর করি, এইটা কিন্তু কথা নাই, কোনো কথা আছে? আবার বলবো দেখেন যে ভালো লোক, আরে ভাই, আমি আপনার সাথে চলি ফিরি, আপনার কাছে আসি যাই, কথাবার্তা বলি, এর জন্য সেটা আপনি বোঝেন আমি ভালো না খারাপ, কি বল, ভালো না মন্দ, এটা এই জন্য বোঝেন। তো যে লোক আপনার কাছে আসলোই না, কোনোদিনই আসে না, নতুন আইসা বললো যে ভালো মন্দ বুঝবেন কেমনে? সেজন্যই বলি, তাদেরকে বলেন আসুন, আমাদেরকে সময় দেন, সব কাজ করেন, ভালো মন্দ বুঝি, পরে ভোট দেই। কি বলেন? সুতরাং আপনাদের কাছে আমার অনুরোধ, আমি আপনাদের পাশের এলাকার সন্তান, আপনাদের সন্তান, কারো ছেলের মতো, কারো ভাতিজার মতো, কারো ভাগিনার মতো, কারো বড় ভাইয়ের মতো, কারো ছোট ভাইয়ের মতো, কারো বন্ধুর মতো। সেজন্য আমি আপনাদের করজোড়ে অনুরোধ করি, একটিবার আমাকে সুযোগ দেন, ভোট দিয়ে জয়যুক্ত করেন, দেখুন আমি আপনাদের জন্য কি করতে পারি। আমার বয়স কম, মাত্র 42 বছর বয়স। আল্লাহ যদি বাঁচায় রাখে, মৃত্যু সবাই হইতে পারে, যে কোনো সময় হইতে পারে, কিন্তু আল্লাহ যদি বাঁচায় রাখে আরো 30 বছর সার্ভিস দিতে পারবো আমি ইনশাল্লাহ।
আমি যদি এই জীবনের শুরুতেই আপনাদের সাথে চিটারি করি, বাটপারি করি, তাহলে ভবিষ্যতে আমি কিছু হইতে পারব? সুতরাং আমি শিক্ষকের সন্তান হিসেবে কথা দিতে পারি, আমি কোনো চিটার বাটপার না। আমি যা কথা বলবো তাই করবো, কারণ আমাদের ভবিষ্যৎ আছে, ভবিষ্যতে আমরা আরো আরো আগে যেতে চাই। সুতরাং আপনাদের নিয়ে কাজ করতে চাই।
ঠিক।
এজন্য আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা ভুল করেন না, সুযোগ দেন, দেখেন কি করতে পারি। যদি আমার মনে করে নির্বাচিত করেন, আপনারা সবসময় কাছে পাবেন, মন চাইলে নিমতলা যেতে পারবেন, মন চাইলে উপজেলা যেতে পারবেন। আবার মাঝে মাঝে দেখবেন আপনাদের এলাকায় হুন্ডাটা ঘুরতেছে, ঘুরি না, আসি না, দেখা হয় না। কিন্তু যদি যারা দাঁড়াইছে বড় বড় ব্যবসায়ী, তাকে যদি নির্বাচিত করেন, 15 দিনে পান কিনা সন্দেহ আছে। আপনার ছেলে বিপদে পড়লে দরকার চেয়ারম্যান সাহেবরে ফোন দিবে, কবে এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ তারা কোটি কোটি টাকার মালিক, তারা বিদেশ চলে যাবো, 4 মাস বিদেশ থাকবো, আপনার বিপদের সময় তার কাছে পাইবেন না। আবার বলে শিল্পপতি, ভাই শিল্পপতি, উনি শিল্পপতি ঠিক আছে, কিন্তু শিল্পপতিতে জনগণের লাভ কি? কেউ কি নিজের টাকাতে রাস্তাঘাট করে? পুল কালভার্ট করছে? দেখছেন কেউ ওই পিচ রাস্তা করতে নিজের টাকা দিয়া? কাজ করে সরকারি টাকা দিয়া। সুতরাং যে কাজ করতে পারবো, যে কাজ আনতে পারবো, তাকে ভোট দেওয়া উচিত। আমরা কাজ করতে পারবো, আমরা কাজ করে অভ্যস্ত, আমরা হুন্ডায় চড়তে পারি, আইটা যেতে পারি, গাড়িতে যেতে পারি, আমরা জনগণের আশেপাশে থাকি, কিন্তু তারা প্রাডো গাড়ি ছাড়া, এসি গাড়ি ছাড়া চলতে পারে না। সুতরাং আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষের দুঃখ বুঝি। আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষের দুঃখ বুঝি। সুতরাং আমরা আপনাদের সেবা করতে চাই। আমি আবার করজোড়ে অনুরোধ করি, আমাকে একটিবার ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দেন। সকলে ভালো থাকবেন, সকলে দোয়া করবেন। মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে 29 তারিখে এই মোটরসাইকেল আমরা উপজেলা নিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং দুরন্ত গতিতে, দুরন্ত গতিতে আগামীতে সকলকে সাথে নিয়ে, সকলকে সম্মান দিয়ে, সকলকে ভালোবাসা দিয়ে এই সিরাজদিখান উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে গঠন করব, যা সারা বাংলাদেশের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলবে, আমরা শিক্ষিত, আমরা সন্ত্রাস মুক্ত, আমরা মাদক মুক্ত, আমরা স্মার্ট, আমরা গ্রিন সিরাজদিখান। এই কথাটা আমরা সব জায়গায় বলতে পারবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, মোটরসাইকেল মার্কায় ভোট দেবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।